হয়ে থাকে সে বিষয়ে সামান্য কিছু কথা আজ করার এরা রাখি ও মত অফিকিল্লা বিল্লা এই অজুর বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে যে ভুলগুলো হয়তো আপনিও করেন আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না তো সেগুলো নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব নবী সাল্লা সাল্লাম বখারি মুসলিম খাদিসে আসে তিনি বলেছেন লাত কবালু সলাতুন বেগাই রে তহরিন পবিত্রতা ছাড়া কোনো সলাত কবুল হবে না কোনো সলাদ আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড গ্রহণযোগ্য হবে না কি তোহারাত ছাড়া অজু ছাড়া মুসলিম প্রণীতা হাদিসে আসছে আমি সাদা আলাহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি পরিপূর্ণভাবে অজু করবে পরিপূর্ণভাবে অজু করবে ভালোভাবে অজু করবে এবং অজুর শেষে কালেম তো শাহাদা যেটা আছে আরশাদু আল্লাহ আইলাহ আল্লাহ্লাহু ওয়েদাহু আশার ই আলাহু আশাদুয়া মোহাম্মদ এই কালেমায় শাহাদা পাঠ করবে অজুর শেষে এই ব্যক্তির জন্য আল্লাহ সুহান তালা জান্নাতের সমস্ত দুয়ার খুলে দিবেন প্রিয় ভাইরা এখন আসি আমরা অজুতে কি ভুলগুলো আমাদের এমন হয় যেগুলো কারণে আমাদের অজুর পূর্ণতা নষ্ট হতে পারে তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে অজুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লা পাঠ না করা অজুর শরীরতে কি পাঠ করতে হয় বিসমিল্লা আপনি যখন হাত ধুয়ে তো শুরু করবেন দুই হাতের কবজি দুই হাতে শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বিসমিল্লা বিসমিল্লা বলে হাত ধোয়া ধুইয়ে তারপর ওযু শুরু করবেন বহু লোক আমরা ওযুখানায় ওই গিতার কারণে অবহেলার কারণে অন্যমনস্কতার কারণে বিসমিল্লাহটা অংশ আমরা বলতে ভুলে যাই অতএব এই বিসমিল্লাহ বিসমিল্লাহ পাঠ করা ওযু শুরুতে অনেক বিশেষজ্ঞ আলেমদের মতে ফরজ অনেকে বলেন বিসমিল্লাহ পাঠ না করলে ওযুই হবে না আপনি যদি ভুলে বাদ দেন ওযু হলো না যদিও সংখ্যাগরিষ্ঠ হলো আমাদের মতে এটা না তাদের মতে বিসমিল্লা পাঠ করা এটা অজুর সুন্না এটা হল অজুর কি সুন্না এটা আপনি যদি বিস্মিল্লা বলে যদি অজু শুরু করেন তাহলে অজুটা ভিতরে পূর্ণাঙ্গতা আসলো দ্বিতীয় যে ভুলটি হয় ভাই একশতে নিরানব্বই জনের বলবো তার চেয়ে হতে পারে হাজারের ভিতরে জন মানুষের হয় কিনা আমার সন্দেহ আছে এই এই কাজটা সঠিকভাবে করতে পারি না সেটা হলো অজুর সময় মেসওয়াক করা অজুর সময় কি করা ভাই মেসওয়াক করা এটি এত গুরুত্বপূর্ণ শূন্য যে নীসাদু আলাইসাল্লাম বলেছেন বুখারে হারিস লাউলান আসুক আলা উম্মেতি লা আমার তো হুম বিসেওয়া কে আইন দা কুল্লি বদু বুখারে হাদিস মেসাদ বলেন আমার উন্মতির জন্য যদি কঠিন না হতো তাদের জন্য কষ্টের কারণ না হতো তাহলে আমি তাদেরকে বাধ্যতামূলক করে দিতাম ফর্জ করে দিতাম কি প্রত্যেক অজুর সময় মেস করা দীশ থেকে তারে বক্তব্য থেকে বোঝা যায় যে অজুর সময় মেসওয়াকের গুরুত্ব তার কাছে কত বেশি ছিল তিন নম্বর যে ভুলটা আমাদের হয়ে থাকে সেটা হলো কুলির মধ্যে দেখেন প্রত্যেকটা কাজে কিন্তু আমি একটা একটা করে আপনার দেখাচ্ছি উজুর প্রত্যেকটা কাজে আমাদের ত্রুটিগুলো হয় কিভাবে দেখেন কুলির সময় ভুল হয় কি ভুল হয় কুলিটা যেভাবে করার কথা সেভাবে আমরা করি না করি না হাদিসে কুলির বিষয়ের নির্দেশ এসছে সেটাকে বলা হয়েছে মদমাদা মদমাদা আরবি শব্দ এটার বাংলা অর্থ হয় কুলি করা বা কুলকুচি করা বা কুলকুচা করা এই কুলি বা কুলকুচা এটা হলো মুখের ভিতরে আপনি হাতের কোষে করে পার নিয়ে মুখে নাড়বেন এরপরে ফেলবেন আবার হাতে নিবেন কিছু সময় নাড়বেন এক সেকেন্ড হোক দুই সেকেন্ড হোক এরপরে ফেলবেন এটা হলো কুলি বা কুলকুচ আমরা বেশিরভাগ সময় এরকম করি আলহামদুলিল্লাহ যখন ব্যস্ত থাকি যখন হুলস্থুল থাকে কোনো সময় কোনো কাজের তাড়া থাকে তখন অনেক সময় আমরা কি করি হয় কি না হয় না মুখে নিলাম আর ডাললাম মুখে নিলাম আর ডাললাম আমি জানি না আপনাদের হয় কিনা এখন আমি আমা আমি দেখছি অনেক সময় হয় আপনারা একমত কিনা নিলাম মানে ব্যস্ততার কারণে হয়তো জামাত শেষ হয়ে যাচ্ছে বা অন্য কোনো কারণ আছে অথবা দেরিতে আসছি তো তখন মুখের ভিতর নেওয়ার ফেলাও নেওয়াও ফেলাও এতে করি হবে নাম্বার চার নাকে পানি দেওয়া দেখেন একটা একটা করে দেখেন প্রত্যেকটাতে ত্রুটি আছে আল্লাহ নাকে পানি দেওয়া নাকে পানি দেওয়ার যে নির্দেশ আসে হাদিসে এটাকে বলা হয় ও স্তেনশাক শব্দের মূল অর্থ হলো পানি টানা নাকে পানি টানা আমরা নাকে দেই না না একটা হলো দেওয়া একটা হলো ছিটানো আর একটা হলো টানা টানা হলো এ ক্লাসের অজুতে নাকে পানি টানবেন বি ক্লাসের ওজুতে নাকে পানি দিবেন থার্ড ক্লাসের অজুতে নাকে পানি ছিটাবেন আমি কি বুঝতে পারছি তো আমরা বেশিরভাগ লোক থার্ড ক্লাসের উজু সারা জীবন থার্ড ক্লাসের উজু করি আপনি থার্ড ক্লাসের উজু করে আপনি জানাতে যাবেন ফার্স্ট ক্লাসে থাকেও তো যাইতে কঠিন হয়ে যায় আপনি থার্ড ক্লাসের উজু করে কিভাবে আপনি সালাতের ইয়ে খুলবেন তালা খুলবেন কিভাবে আপনি জানাতে যাবেন অতএব ভাই এই নাকে পানি দেওয়ার বিষয়ে সাবধান থাকতে হবে দেখুন নিয়ম হলো আপনি হাতের কোষে পানি ধরে হাত করবেন টানবেন হালকা টান দিবেন হালকা টান কারণ একটু জোরে টান হয়ে গেলে সেটা কি হয়ে যাবে নাকের তালুতে উঠবে আপনার কষ্টের কারণ হবে শরীয়ত আপনাকে কষ্ট দিতে চায় না শরীয়ত আপনাকে কষ্ট দিতে চায় না আল্লাহ সুবহানাহু ওয়া চান না আমরা কোন কষ্টে নিপতিত হই অতএব আমি এমন টান দেব না যে নাকের তালুতে উঠে কিন্তু হালকা টান যাতে করে অত সামান্য একটু ভেতরে পানিরা যায় নাকে পানি দেওয়ার উদ্দেশ্য আর কুলি করার উদ্দেশ্য এক নাকে পানি দেওয়ার উদ্দেশ্য হলো নাকের ভেতরের যে ময়লাগুলা ধারে কাছে যে ময়লাগুলো আছে এগুলো যেন পরিষ্কার হয়ে যায় আল্লাহর দরবারে দাঁড়াবো পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে হ্যাঁ এই জন্য নাকে পানি দেওয়ার নির্দেশ আছে এখন আপনি যদি নাকে পানি কোষ নিয়ে ধরে একটু হালকা টান দেন তাহলে ভিতরে কিছুটা পানি যাবে কি যাবে না এটা আপনাকে করতে হবে নাম্বার দুই এটা যদি আপনি করতে কষ্ট হয় টান দিলে আপনি আস্তে টান দিলেও উপরে উঠে যায় তো দরকার নেই তাহলে আপনি কি করেন নাকে পানি দেন নাকে পানি কিভাবে দিবেন নাকটা পানির মধ্যে করে রাখেন চুপাই রাখেন এক সেকেন্ড চুপাই রাখেন কিছু দূর পানি যাবে কিনা আমি কি বুঝতে পারছি আমরা অনেকে বিশেষ করে আমি দেখছি উজু করার সময় নাকে পানি ছিটান কিভাবে পানি ছিটান ওই যে করে পানি নিয়ে লক্ষ্য আপনারা এভাবে নিয়ে এরকম মারে পানিটা এরকম মারলে সেটা কি হলো ছিটানো হলো হাদিসে যে এস্তেন শাকের কথা বলা হয়েছে সেটা হলো না আপনি সারা জীবন উজু করলেন অথচ আপনার কখনো নাকে পানি দেওয়ার সুন্নাটি আদায় হলো না সারা জীবন আজীবন আপনার আপনারি হয়ে গেল সুন্না ছাড়া আরেকটি ভুল ভাই নাকে পানি দেওয়া একটা আমল নাক আরেকটা আমল নাকে নির্দেশ আর নাক ঝাড়া আরেকটা নির্দেশ আমি করা একটা আমল আর দেওয়া একটা আমল হাতের কবজি পর্যন্ত দুই হাতের বিসমুল্লা বলা তারপরে তুই আসে এরপরে মেস করা একটা আমল কুলি করা আরেকটা শুননা। কুলির পরে নাকে দেওয়া বা পানি টানা আরেকটা আমল এরপরে ঝাড়া আরেকটা আমল ভাই এরপরে আসি আরেকটি গুরুত্বপূর্ণ আমল যেটি হয় না বা আরেকটি ত্রুটি ওজুতে সেটি হল আঙ্গুল খেলার না করা ওজুতে কি না করা আঙ্গুল খেলাল না করা আঙ্গুল খেলা হলো হাত এবং পায়ের আঙ্গুলের যে চিপাগুলো আছে এই চিপাগুলোতে পানি পৌঁছানোর জন্য পানি পৌঁছানোটা নিশ্চিত করার জন্য কি করতে হবে এক হাতের আঙ্গুলকে অন্য হাতের আঙ্গুলের চিপায় ঢুকায়া এভাবে কি করতে হবে পানি নাও যেতে পারে শুকায় থাকার কারণে তা আপনি একটু না দেন পানির বীজাঙ্গুল দিয়া তাহলে ইনশাল্লাহ ওখানে পানি পৌঁছানোটা মোটামুটি আপনি হয়ে যাবে ঠিক না ঠিক পায়ের আঙ্গুল কিভাবে করবেন পায়ের আঙ্গুল তো আর এক আঙ্গুল অন্য পায়ের আঙ্গুল ঢুকে দেবেন না সেটা করবেন হলো অন্য হাদিসে আছে এই যে কোনো আঙ্গুল আছে না কোনো আঙ্গুল কোনো আঙ্গুল দিয়া সব চিপাগুলাতে কি করবেন ঘষা দিবেন কোনো আঙ্গুল দিয়া আপনার সব পায়ের আঙ্গুল চিপাগুলাতে ঘষা দিবেন ভাই আমরা কয়জন করি এই খেলার আমলটা বলুন তো পায়ের আঙ্গুল কোনো আঙ্গুল দিয়া পায়ের আঙ্গুলে চিপা খেলাল করা হাতের আঙ্গুল খেলাল করা কয়জন করি আমরা বলেন তাহলে এই ভুলগুলো আমাদের অহরহ হচ্ছে না ভাই আমরা কি জানাতে যেতে চাই না আমাদের সালাতটা সুন্দর হোক আমরা চাই না ভাই আমাদের এই সালাদ খুব পাওয়ারফুল হোক শক্তিশালী সালাদ হোক এই সালাতের মাধ্যমে আমি অন্যায় থেকে বেঁচে থাকবো এই সালাতের মাধ্যমে আমি জান্নাতে যাব এই সালাদ আমার আমাকে একটি মুসলিম বানাবে এই সালাদ আমাকে আল্লাহর কাছে প্রিয় বানাবে এই সালাদকে আমার দিন নুন হবে আমরা চাই না ভাই এগুলো যদি চাই তাহলে আমাকে অজু সুন্দর করতে হবে আর অজু সুন্দর করতে গিয়ে এই ভুলগুলার ব্যাপারে সাবধান হতে হবে তাহলে আঙ্গুল খেলাল করা পায়ের আঙ্গুল হাতের আঙ্গুল আমরা করি না বললেই চলে ভাই তো আজকে থেকে ইনশাল্লাহ করব তো ভাইরা অজুর ক্ষেত্রে আরেকটি ভুল এই যতগুলো ভুল বললাম এর ভিতরে বড় দুটি ভুল বলে অজুর ভুলকে আমরা শেষের দিকে চলে আসছি একটি বড় ভুল হলো শুকনা থেকে যাওয়া কোনো জায়গা যদি আপনার অবহেলার কারণে শুকনা থেকে যায় অজুর অঙ্গগুলো যেগুলো দুইতে হবে তার কোনো অঙ্গ যদি শুকনা থেকে যায় অজু হবে অজু হবে না এক ব্যক্তি অজু করে আসছেন নবী সাল্লাহিসাল্লাম দেখেছেন তার অজুর কোনো জায়গায় শুকনা আছে তিনি বললেন যাও আবার উজু করো তোমার উজু হয়নি তিনি তাকে পুনরায় বা করাইছেন কেন তার উজু সঠিকভাবে উজু করলে বেশ কিছু জায়গা বিশেষ করে এই যে কোনই জায়গাটা এই জায়গাটা দেখা যায় শুকনা থাকে এই যে কানের লতির এই যে জায়গাটা এখানে দেখা যায় একটু কি থাকে শুকনা থাকে কপালের দিকে দেখা যায় শুকনা থাকে এই জায়গাগুলো অনেক সময় দেখা যায় বহু লোককে দেখা যায় উজু করে আসছে এখানে শুকনা এখানে শুকনা পায়ের গোড়ালি গিরা এই জায়গাগুলোতে শুকনা কারণ হলো ওই যে অবহেলা করে উজু করছে কোন রকম উঁজু করছে ওজু যেভাবে করা দরকার সেভাবে করে নাই ভাই এই জিনিসটা লক্ষ্য করা দরকার কি দরকার না